বিসিএস বলেন, ব্যাংক বলেন বা অন্যান্য সরকারি চাকরির পরীক্ষা বলেন, অনেকে মনে করে কি যে অনেক বই পড়তে হয়, অনেক ঘন্টা পড়তে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক প্রতিযোগিতা। এই ধারণাগুলো ভুল। এই ধারণাগুলো আমি বলবো ভুল। মেইন সমস্যা কোথায় জানেন? এত কঠিন কেন? আমরা সঠিক গাইডলাইনে আগাই না, সঠিক ওয়েতে পড়াশোনা করি না এবং আমাদের বেসিক ভালো না। এই তিনটা কারণে আমাদের কাছে এই জিনিসগুলো অনেক কঠিন হয়ে গেছে। এই যে আমি পাঁচটা বিসিএস দিয়ে তিনটা বিসিএস প্রিলি পাস করলাম, ব্যাংকে একটা জব পেলাম, একটা সরকারি চাকরি করতেছি আলহামদুলিল্লাহ। এই সব কিছু মিলে হচ্ছে আমার এই কয়েকটা বই। আমার বইয়ের পিক দিলে অনলাইনে মানুষ অবাক হয়ে যায় যে এত কম বই পড়ে মানে চাকরি পাওয়া যায়, এত পরীক্ষা টিকা যায়, এটা কি সম্ভব? আমি অন্যান্য চাকরি পরীক্ষা অনেক টিকছি, সব তো আর বলা যায় না, গুরুত্বপূর্ণ কয়েকটা বললাম, ঠিক আছে। আর বিশেষ করে আমার বিসিএস প্রিলি বা অন্যান্য চাকরি প্রিলির জন্য হচ্ছে এই যে কয়টা বই, এখানে মনে হয় সাত আটটা বই আছে, এখানে দুই তিনটা বই আছে। প্রতিটা বিষয়ের জন্য একটা করে বই, এর বেশি না, হয়তো কোনোটাতে একটা বেশি, এর বেশি না। এই সাত আট দশটা বই পড়ে আমি এতগুলো প্রিলি টিকলাম। এর মেইন কারণ হচ্ছে কি, আমি পড়াশোনার চেয়েও বেশি মনোযোগ দিই হচ্ছে সঠিক পড়াশোনার দিকে এবং একটা সঠিক গাইডলাইন, সঠিক একটা পরিকল্পনার মাধ্যমে পড়াশোনা করি। আমি কিন্তু ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন পড়ি না। আপনারা হয়তো আমাকে যারা চিনেন অনলাইনে জানেন যে আমি খুবই কম পড়ি। এটা বারবার আমি ফেসবুকে বলিও অনেকে বিশ্বাস করেন না, যে বলেন যে চাপা মারি, কিন্তু ভাই বিশ্বাস করেন, হ্যাঁ অত্যন্ত কম পড়াশোনা করি, ঠিক আছে। এরপরে দেখেন এগুলো গেল আমার রিটেনের বই, এই কয়েকটা হচ্ছে প্রিলির বই। এরপরে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে কি, অনলাইনে ফেসবুকে দেখবেন যে কিছু কিছু চাকরি প্রার্থীর বইয়ের স্তূপ দেখানো হয় যে এই হচ্ছে তার টেবিল, সিলিং পর্যন্ত তার বই, বই বই যদি কাত হইয়া পড়ে সে বইয়ের তলে চাপা পড়ে আহত হয়ে যেতে পারে, এরকম একটা অবস্থা। আর এগুলা দেখে আমরা খুব ইন্সপায়ারিং কমেন্ট করি, আই রে চাকরি মানেই হচ্ছে কঠোর পরিশ্রম, অনেক বই পড়তে হয়, অনেক সাধনা করতে হয়। ভাই এই টেবিল থেকে সিলিং পর্যন্ত বই কিনার দরকার আছে কোনো? আর এত বই পড়া যায়, এত বই পড়ার টাইম আছে, এত বই পড়া লাগেও তো না, আজাইরা কাজ কেন করবেন? এত বই কিনতে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, কিন্তু আপনারা জায়গা মতো পাঁচশো টাকা খরচ করতে রাজি না। একজন দক্ষ অভিজ্ঞ শিক্ষকের গাইডলাইন নেন। আমরা মনে করি যে আইরে গাইডলাইন নিয়ে পাঁচশো টাকা দিব কেন, উনি তো বড়লোক হয়ে যাবে। এর চেয়ে আমি নিজে নিজে গাইডলাইন নিয়ে যাই। নিজে নিজে গাইডলাইন নিতে গিয়ে কি করেন, এই পাঁচশো টাকা বাঁচাতে গিয়ে পাঁচ হাজার টাকার বই কিনেন এক্সট্রা। এবং কি বই তো পাঁচ হাজার টাকার গেল, এটা তো মনে করেন যে বাবার পকেট থেকে, মার পকেট থেকে বা আপনার পকেট থেকে গেল, টাকার উপরে গেল, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে ঘন্টার পর ঘন্টা আজাইরা বিষয় পড়তেই থাকেন পড়তেই থাকেন, যেই বিষয়ে পড়া দরকার নাই। চাকরির মানে প্রস্তুতির ক্ষেত্রে আপনাকে এই জিনিসটা জানতে হবে যে কোন বিষয়ের কতটুকু পড়বেন আর কতটুকু বাদ দিবেন। যা পাইবেন তা সব করে ফেলবেন তা কিন্তু না। এমন একটা অবস্থা হয়ে গেছে, সাধারণ জ্ঞান পড়তে পড়তে এমন একটা অবস্থা যে ওবামা কোন ব্র্যান্ডের গেঞ্জি পরে পারে না ওইটাও পরে ফেলে।
এরকম একটা অবস্থা হয়েছে ভাই। জাস্ট একটা উদাহরণ দিলাম, খামখেয়ালি সাধারণ জ্ঞান পড়ে ফেলে অনেকে, এবার অনেক কঠিন কঠিন জিনিস পড়ে ফেলে। একটা জিনিস মনে রাখবেন, একশোটা দশটা সহজ, একশোটা সহজ জিনিস পড়েন, দশটা কঠিন জিনিস বাদ দিয়ে। একটা জিনিস মনে রাখবেন, দশটা কঠিন জিনিস পড়ার চেয়ে একশোটা সহজ জিনিস পড়েন। কারণ হচ্ছে কি, এই দশটা থেকে পরীক্ষা আসার সম্ভাবনা কতটুকু আর একশোটা সহজ থেকে পরীক্ষা আসার সম্ভাবনা কতটুকু বলেন তো? একশোটা সহজ থেকে আসার সম্ভাবনা বেশি, দশটা কঠিন থেকে আসার সম্ভাবনা কম। তো এখন কিছু কোচিং সেন্টার, কিছু অনলাইন প্ল্যাটফর্ম পড়াশোনাটাকে একটু মানে এলিট শ্রেণী এলিট শ্রেণীতে নিয়ে গেছে, যে একটু মঙ্গল গ্রহ মঙ্গল গ্রহ টাইপ বানাইতে হইব, মানে পড়াশোনাটা একটু কঠিন না হইলে, একটু অ্যাডভান্স না হইলে, একটু ট্রিকি না হইলে মানে প্রিপারেশনটা মনে একটা ভাব আসতেছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। হ্যাঁ না ভাই, সিম্পল ভাবেন, সিম্পল পড়েন, বেসিক থেকে পড়েন, কম পড়েন, কম বই ইউজ করেন, কম সময় পড়াশোনা করেন, সাকসেস হবেন ইনশাল্লাহ। এর জন্য সঠিক গাইডলাইন, সঠিক পড়াশোনার ওয়ে জানতে হবে। তো আপনাদের এইসব বিষয় মাথায় রেখে আমি আমি একটা কোর্স চালু করার মানে প্ল্যান করেছি। হ্যাঁ, আজকে হঠাৎ করে এটা আমার মাথায় আসলো, একটা গাইডলাইন কোর্স। এই ধরনের কোর্স অনলাইনে আমি এখনো ওইভাবে দেখি নাই। একটা গাইডলাইন কোর্স আপনাকে, আপনি সামনে যেমন সাতচল্লিশ বিসিএস আছে বা আটচল্লিশ বিসিএস যারা দিবেন, অথবা প্রাইমারি নিয়োগ, তারপর হচ্ছে শিক্ষক নিবন্ধন, তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক, অন্যান্য ব্যাংক, বিসিএস সহ সকল বিষয়ের সার্কুলার আসবে। তো আপনি, আমি আপনাকে তিন থেকে চার মাস বা দুই মাস যতদিন, বেসিক্যালি হচ্ছে সাতচল্লিশের সার্কুলারটা দিলে আমি শুরু করবো, কারণ ছেচল্লিশের রিটার্ন আমি নিজে দিব, তো রিটার্নের পর থেকে আপনি শুরু করবো। এখন ভর্তি নিব, আপনাকে পরিপূর্ণ একটা গাইডলাইনে রাখবো, কোন বিষয়ের কতটুকু পড়তে হবে, কোন বিষয়ের কোন বই পড়তে হবে, এ টু জেড গাইডলাইন আমি আপনাকে দিব। কোন বিষয়টা পড়াবো, কোনোটা আপনাকে পড়া দিব, আমি আদায় করে নিব। আপনি তো ক্লাস ওয়ান টুর বাচ্চা না যে আপনাকে প্রতিটা বিষয় ধরে ধরে গিলিয়ে খাওয়াতে হবে। আপনি যেটা বুঝবেন পারবেন সেটা আপনাকে দিয়ে দিব, আপনি পরে পড়াটা আমি জাস্ট আদায় করবো। এটা গিভ এন্ড টেক একটা গাইডলাইন হবে, এবং আপনার যেটা বুঝবেন না সেটা আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন, একটা সুযোগ থাকবে। ভাই এমন একটা অবস্থা গেছে যে যখন ইউনিভার্সিটি কোচিং করি বা চাকরির মানে বাজারে প্রথম আসি, একজন অভিজ্ঞ লোকের সাথে কথা বলার সুযোগ পাই নাই। তখন অনলাইন জিনিসটা তো ছিল না, এটা করোনার পরে অনলাইন জিনিসটা এতটা কমন হয়েছে। ঠিক আছে, একজন কোচিং সেন্টারের কাছে গিয়ে, কোচিং সেন্টারের টিচার কাছে গিয়ে কথা বলতে হলে তিন দিন আগে বুকিং দিতে হয়, এরকম একটা অবস্থা, তার মুখ থেকে দুটো কথা শুনতে হয়। এই জন্য বলি আড়াইশো টাকা দিয়ে আপনারা এই কোর্সে ভর্তি হতে পারবেন, মাত্র আড়াইশো টাকা। আড়াইশো টাকায় বর্তমানে কোনো খুব বড় অ্যামাউন্ট না, একবেলা লাঞ্চ করতে গেলে আড়াইশো টাকা লেগে যায়। আপনারা কোর্সে ভর্তি হন, ইনশাল্লাহ আপনি এরকম শত আড়াইশো টাকার উপকারিতা পাবেন ইনশাল্লাহ।
আরো একটু স্পেশাল সুবিধা দিচ্ছি, যাদের এই আড়াইশো টাকা দেওয়ার মতো আর্থিক স্বচ্ছতা নেই তারা আমাকে ইনবক্স করবেন, আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা প্রয়োজন আমি করব, কিন্তু কোনো সচ্ছল ব্যক্তি অসচ্ছল সাজবেন না দয়া করে। হ্যাঁ, তাহলে বিশ্বাসটা নষ্ট হয়ে যায়, কাউকে মানে যারা অসচ্ছল তাদেরকে সুবিধা দেওয়ার একটা আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায় আমাদের। তো সবাই ভালো থাকবেন। কোর্সে যারা ভর্তি হতে চান ইনবক্স করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি চাকরি প্রার্থী নাও হন, যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার প্রিয়জন বন্ধু বান্ধব চাকরি প্রার্থী যারা রয়েছে তাদেরকে কমেন্ট করবেন এই ভিডিওতে। আল্লাহ হাফেজ।